নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার পল্লী জননী কুক সেন্টারে নতুন একটা পর্ব দেখার জন্য সবাইকে জানাই স্বাগতম। আজকে দেখো কোনো রান্না বান্নার ভিডিও নিয়ে আসিনি, আজকে তোমাদের সাথে কিছু গল্প করব, কিছু কথা শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। যে কি ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই যে দেখো আমার ছেলে মেয়ে আর কি, এই যে কিছুদিন আগে হলো জাতীয় শিক্ষা সপ্তাহ দু হাজার ছাব্বিশ। এখানে আমার ছেলে মেয়ে এরা উপজেলার শ্রেষ্ঠ পুরস্কার নিয়ে এসেছে। তো সেই খুশিটা তোমাদের সাথে একটু ভাগ করছি আমি। তো আমার ছেলে দেখো দুটো গানে শ্রেষ্ঠ হয়েছে, ও দেশাত্মবোধক গানে আর হয়েছে তোমার রবীন্দ্রসঙ্গীতে, তো শ্রেষ্ঠ হয়েছে। তো গতকালকে সেই পুরস্কার দিয়েছে। আর আমার মেয়ে হয়েছে কবিতায়। ও তখন গান যখন হয়েছিল তখন ওর শরীর খারাপ ছিল, প্রচন্ড ঠান্ডা ছিল, গলা ভাঙা ছিল, এই জন্য গানেও পারিনি, কবিতায় হয়েছে শ্রেষ্ঠ। আর আমার ছেলে গানে দুটো গানে শ্রেষ্ঠ হয়েছে। তো আর তোমরা তো বুঝতে পারছো আমারও প্রচন্ড ঠান্ডা লেগেছে, যে মানে কি বলবো, মাথা মানে কথা টথা খুব ভার, মাথা টাথাও তো ওরকম ভার হয়ে রয়েছে, কথা ঠিক মতো বলতেও পারছি না। তো তোমাদের হয়তো অসুবিধা হচ্ছে আমার কথাগুলো একটু বুঝতে, তো একটু কষ্ট করে শুনে নাও। তো আর এই যে দেখো, এই যে দেখো এটা, এই যে দেখো জাতীয় শিক্ষা সপ্তাহ দু হাজার ছাব্বিশ, এই যে উদযাপন উপলক্ষে রবীন্দ্রসঙ্গীতে ক গ্রুপ উপজেলা, এই যে দেবজিৎ চৌধুরী, এই যে এখানে রয়েছে, এই যে ওর ছবি, এই একটা, এটা পেয়েছে দেশাত্মবোধক গানে। হ্যাঁ, এই যে আমার ছেলের ছবি, উপজেলা শ্রেষ্ঠ হয়েছে। এই যে এবার দেখো সার্টিফিকেট, এই যে দেবজিৎ চৌধুরী দেশাত্মবোধকে, হ্যাঁ এই যে উপজেলা শ্রেষ্ঠ নির্বাচিত হওয়ার কৃতিত্বের স্বীকৃতি স্বরূপ তাকে এই সনদ প্রদান করা। এটা হচ্ছে দেশাত্মবোধকে, আর এটা হচ্ছে যে এটা হচ্ছে রবীন্দ্রসঙ্গীত, হ্যাঁ দেবজিৎ চৌধুরী ক বিভাগ থেকে। আর এটা হচ্ছে ওর বাবার নাম, আমার নাম, স্কুলের নাম। আর ও তো ষষ্ঠ শ্রেণীতে এবার ভর্তি হয়েছে, ভর্তি রোল হয়েছে বিয়াল্লিশ। হ্যাঁ, ও পঞ্চম শ্রেণীতে পাশ করে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয়েছে। আমাদের এখানে ভর্তি হতে হয় আমাদের বাংলাদেশে। তো পঞ্চম শ্রেণীতেও মাত্র পাঁচ মার্ক কম পেয়েছে। আর এখানে যে দেখো উপজেলা শ্রেষ্ঠ নির্বাচিত হওয়ার কৃতিত্ব স্বীকৃতি স্বরূপ তাকে এই সনদপত্র প্রদান করা হলো। এখানে এই যে দেখো, এই যে মোহাম্মদ সম্রাট হোসেন, উপজেলা নির্বাহী অফিসার আহ্বায়ক।
হ্যাঁ, যাই হোক সবটা পড়লাম না, তো তোমরা এটা দেখে নিও। আর এই গেল আমার ছেলের, ছেলের না ছেলের আরো আছে, আরো দেখাচ্ছি পুরস্কার। তো এই যে দেখো, এই যে আমার ছেলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হলো, এই কিছুদিন আগেই হলো, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই যে দেখো বই পেয়েছে, চীনের ড্রাগন রাজা আছে রাকিব হাসান। আর এটা আছে ছোটদের সেরা গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের বই পেয়েছে। আর এই যে বিজ্ঞান রাজ্য দুঃসাহসী আছে নারীর, আছে কল্পনা ভৌমিক, এই একটা ছোটদের সেরা। এটা যেন অন্য একটা কিসের পেয়েছিল বলি পেয়েছে, এটাও গানে, এটাও গানে পেয়েছে। আর এটা পেয়েছে ড্রয়িং, এই যে গল্প পড়ি জীবন গড়ি। যে সৃজা চৌধুরী আমার মেয়ে উপজেলা শ্রেষ্ঠ নির্বাচিত হয়, কৃতিত্ব স্বীকৃত স্বরূপ তাকে এই সনদ প্রদান করা হলো। আছে বাংলা কবিতা আবৃত্তিতে পেয়েছে, জাতীয় শিক্ষা সপ্তাহ দু হাজার ছাব্বিশ এটা। আর এই যে আমার এই যে দেখো ছবি আছে আমার মেয়ের, এই আছে। হ্যাঁ, এই যে দেখো আমার মেয়ে কিন্তু ভালো গান করে, তোমরা অনেকেই হয়তো জানো, এর কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে সৃজা চৌধুরী নামে, সবাই সৃজা চৌধুরী নামে সার্চ করলে পেয়ে যাবে। গানের চ্যানেল আছে, তো সবাই তোমরা একটু আহ ওর চ্যানেলটা একটু ভিজিট করে দেখো। তো আর এই যে দেখো এই পুরস্কারের সাথে এই যে ফুলের তোড়া, আহ কি সেন্ট! আমি যে এত এত খুশি হয়েছি বন্ধুরা কি বলবো। তো সেই খুশিটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর তোমরা দেখতে থাকো, আমি আমার ছেলের স্কুলে যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়েছিল, তো সেখানে যে আমি বালিশ খেলা করেছিলাম, তো অবশ্যই খেলা করে আমি কিছু পারিনি, আহ তো সে ভিডিওটাও দেখাবো, একটু অল্প একটু কেটে কেটে একটু দেখাবো, তো তোমরা সবাই একটু দেখতে থাকো। আর সবাই কিন্তু একটা লাইক করে দিও, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
তো এই যে দেখো একটু সাজগোজ করে আমি এবার যাচ্ছি আমার ছেলের স্কুলে, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আছে সেখানে, তো তোমরা সবাই একটু দেখতে থাকো। আর আমি তো বেশি মেকআপ টেকআপ করি না, এই যে সিম্পল ভাবে আমি যাব। তো এই যে দেখো চলে এসেছি স্কুলে। তো স্কুলের এই যে ছেলেদের দিয়ে এখন সেই বিখ্যাত খেলা মোরগ ঠাট্টনি খেলা করবে, তো তোমরা সবাই দেখতে থাকো যে কিভাবে মোরগ ঠাট্টনি খেলা করে। এই যে ছেলেরা অনেক খেলাধুলা হয়েছে আগের দিন, যেহেতু আজকে পুরস্কার বিতরণী অনুষ্ঠান, বিশেষ অতিথি আছে, নির্বাহী অফিসার আছে, ভূমি অফিসার আছে, আসবে।
তো তারা যতক্ষণ না আসে ততক্ষণ একটু খেলাধুলা করবে। তো এরপরে আমাদের অভিভাবকদের, গার্জিয়ানদের খেলা আছে, অভিভাবক গার্জিয়ানদের জন্য খেলা আছে, চেয়ার চিটি খেলা আছে, আর আমাদের মহিলাদের জন্য ছিল বালিশ খেলা। তো তোমরা সবাই দেখো যে কিভাবে এই দেখো মোরগ ঠনঠনি খেলা করে। দেখো এক পা ধরে আর এক পা দিয়ে একজন আর একজনকে একটু ধাক্কা দেবে, দিয়ে এইভাবে যে টিকে থাকবে তো সেভাবে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে। তো এই যে দেখো অনেকেই তো ছিল, অংশগ্রহণ করছিল। তো এই যে লাস্টে এই দুইজন আছে, এর সাথে আমার ছেলেও কিন্তু অংশগ্রহণ করছিল, কিন্তু ও বেশি খেলাধুলা ভালো পারে না, মানে খেলাধুলা করার সুযোগ তো হয় না এই জন্য। তো অনেকেই সবাই দেখো সব আউট হয়ে গেছে, তিনজন আছে এখন, এই তিনজনের ভিতরে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে। তো এদের পরপরই কিন্তু আমাদের বালিশ খেলা হবে। এই যে দেখো এদের খেলা শেষ হয়ে গেল। এবার আমাদের মহিলাদের এই যে বসিয়ে দিয়ে এই যে বালিশ দিচ্ছে, এই যে মিউজিক বাজবে আর এই বালিশ দেবে। তো যার এখানে যে মিউজিকটা বন্ধ হবে সে আউট হয়ে যাবে। তো প্রতিবারই দেখো একজন করে আউট হয়ে যাচ্ছে, আর এই যে বালিশ একজন আরেকজনের কাছে পাস করবে। আসলে এটা কিন্তু সম্পূর্ণ ভাগ্যের উপরে নির্ভর করে, যে মিউজিক যেখানে যে সে হাজার ভালো খেলুক না কেন, মিউজিক যার কাছে যে বন্ধ হবে সে কিন্তু আউট হয়ে যাবে। তো ওই যে দেখো ওই পাশে আমি বসেছিলাম, যে ওই যে দেখতে পাচ্ছ নীল শাড়ি পরা, ওটাই আমি ছিলাম। তো আমিও একটু পরে আউট হয়ে গেছিলাম, তো আমিও পাঁচ ছয় জন থাকতে আউট হয়ে গেছিলাম। তো এই এই হচ্ছে খেলা। এটি হচ্ছে যশোর জেলার মনিরামপুর থানার পাইলট সরকারি উচ্চ বিদ্যালয়। তো এখানে দেখো প্রতি ক্লাসে ষাট জন করে স্টুডেন্ট আছে। তো এই যে দেখো সেই ভূমি অফিসার চলে এসেছে, নির্বাহী অফিসার আসেনি। তো এখন পুরস্কার বিতরণ করবে। তো এই স্কুলে দেখো খুব ভালো রেজাল্ট করে, ভালো ভালো স্টুডেন্ট পড়াশোনা করে এখানে। তো এখানে গত বছর পঁয়তাল্লিশ জন পরীক্ষা দিয়েছিল, তো বিয়াল্লিশ জন গোল্ডেন পেয়েছে এই স্কুল থেকে। খুব নাম করা স্কুল। এই যে দেখো সব ছেলেরা পড়ে এখানে। তো আমার ছেলেও তো এই স্কুলে পড়ে। তো আমরা কয়েকজন গার্জিয়ানরা ছিলাম, আমরা সামনে বসেছিলাম আর স্টুডেন্টরা সবাই পিছনে ছিল। তো এবার পুরস্কার বিতরণ করবে। তো অনুষ্ঠানটা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক দিতে ভুলে গেলে একটা লাইক করে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে আর পেয়ে যাবে সুন্দর সুন্দর ভিডিও। তো এই যে তো বন্ধুরা আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।